নবী মুসা আলাইহিস সালাম আল্লাহর নবী ছিলেন, তুর পাহাড়ে যাবেন, রাস্তা দিয়ে হেঁটে আসছেন। একজন ব্যক্তি বলল, নবী মুসা কোথায় যাবে? বলে আমি তুর পাহাড়ে যাব। বলে কিসে যাবেন? বলে হেঁটে যাব। বলে আপনার হেঁটে যেতে কি কষ্ট হয় না? ওই সময় বললেন আমায় কষ্ট হয়, কিন্তু আমি তো আল্লাহ দিদারে যেতে চাই। ওই সময় আল্লাহর বান্দা দাঁড়িয়ে বললেন, ও নবী মুসা, তুমি শুনে নাও আর জেনে নাও, তুমি যদি মনে করো আমি আমি উড়ে যেতে চাই, আমি আল্লাহর বান্দা তোমাকে পাঠিয়ে নিয়ে দিতে পারি। ওই সময়তে বলেছিল, ওই সময়তে আল্লাহর বান্দা দিকে লক্ষ্য করে নবী মুসা বলেছিল, আমি মেঘের হুকুম করো আমাকে যেন তুর পাহাড়ে নিয়ে যায়, তুর পাহাড়ে যেন মেঘ আমাকে উড়িয়ে নিয়ে যায়। মেঘের হুকুম করছে নবী মুসা না একজন বান্দা। ওই সময়তে ওই বান্দা বললেন, এই মেঘ নিচে চলে এসো। নবী মুসা আলাইহিস সালামকে উড়িয়ে নিয়ে এসো, যা তুর পাহাড়ে ফেলে দিল। নবী মুসাকে তুর পাহাড়ে ফেলে দিল। নবী মুসা আলাইহিস সালাম মহান আল্লাহকে জিজ্ঞাসা করলেন, আল্লাহ পাক, ওই বান্দা কি ইবাদত করেছে? ওই বান্দা কি ইবাদত করেছে? মাওলা গো, বান্দার কি ইবাদত রয়েছে যে আপনি তার হুকুমে মেঘে মেঘে তার কথা শুনলো? বলল, নবী মুসা, মেঘ ওই বান্দার কথা শুনে না। ও নবী মুসা, মেঘ আমার হুকুম শুনেছে। ওই বান্দা যখন মেঘকে বলেছে, মেঘ আল্লাহর রাস্তায় তুমি চলে এসো, আমি মেঘকে হুকুম করেছি, মেঘ তুমি নবী মুসাকে নিয়ে তুর পাহাড়ে চলে এসো। বলে আল্লাহ পাক, ওই বান্দার কি ইবাদত রয়েছে আমাকে একটু জানাবে। আমার আল্লাহ বলে দিলেন, নবী মুসা, ওই বান্দাকে গিয়ে তুমি বলো না, বলো কোন ইবাদত ওই বান্দার রয়েছে, ওই বান্দার কি ইবাদত রয়েছে বান্দার কাছে তুমি জিজ্ঞাসা করো। আল্লাহর বান্দা নবী মুসা আলাইহিস সালাম এবার তুর পাহাড়ে আল্লাহ পাকের সঙ্গে কথা বলে ফিরে আসলো। আল্লাহ পাকের ফিরে এসে ওই বান্দার সন্ধানে গেলেন, বান্দার সঙ্গে দেখা হলো। ও আল্লাহর বান্দা, তুমি বলো না ওই ইবাদত তুমি করেছো? ও আল্লাহ বান্দা, তুমি বলো না কি ইবাদত তুমি করেছো? বলে আমি কি ইবাদত করেছি জানি না, জানি না, তবে এতটুকু বলতে পারি, আমার মা একদিন রাতে আমাকে বলে, ও আমার কলিজার টুকরা সন্তান, একটু জানলা বন্ধ করে দাও। আমি মনে মনে করলাম, ডান সাইডের জানলা না বাম সাইডের জানলা? আমার মা ডেকেছে, আমায় যেতে যেতে মা ঘুমিয়ে পড়েছে। আমি সারা রাত ওই জানলার পাশে দাঁড়িয়েছিলাম, কোন জানলা বন্ধ করব? আমার মায়ের গায়ে ঠান্ডা লাগছে নাকি? আমার মায়ের গায়ে আমি কম্বল, আমার মায়ের গায়ে আমি খেতা চাপিয়ে দেই, আমার মায়ের শীতের চাদর চাপিয়ে দিলাম, আমার মাকে যেন ঠান্ডা না লাগে। এদিকে কোন জানলা বন্ধ করতে বলেছে, আমি সারা রাত জাগ্রত ছিলাম, আমার মায়ের যেন ঠান্ডা না লাগে, মায়ের মাথার কাছে দাঁড়িয়েছিলাম। ওই সময় নবী মুসা বলেন, আমার মা ওই সময় আল্লাহর বান্দা নবী মুসার দিকে লক্ষ্য করে বলে, ও আমার আমার সন্তান, আমার কলিজার পুত্র, তুমি শুনে নাও, শুনে নাও, সারা তুমি আমার জন্য যখন চেতনা ছিলে, আমি আল্লাহর কাছে দোয়া চাই, আল্লাহ পাক যেন তোমার কথাগুলো শোনে, আল্লাহ পাক যেন তোমার কথা, তোমার ডাকের যেন সাড়া দেয়। যে মুহূর্তে তুমি আমার মাওলাকে ডাকো, আমি মা দোয়া করে দিলাম। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। এই ঈমানওয়ালা মুসলমান যারা মা বাপের দোয়া পেয়েছে, আল্লাহর ওলি বনে গেছে। আল্লাহর বান্দা মনে রাখুন, আল্লাহ পাকের রহমতে নবী মুসা আলাইহিস সালামের দিকে লক্ষ্য করে বললেন, ও নবী মুসা, মেঘ আমার কথা শুনবে কেন? আমি জানি না, জানি না, আমার মা দোয়া করেছিল, আল্লাহ পাক, আল্লাহ পাক আমার সন্তান সারা রাত যেমন আমাকে আরামের ঘুমানোর জন্য কোন জানলা বন্ধ করতে হবে, আমার যেমন সেবা করেছে, আমি মা দোয়া চাই আমার সন্তানের কথা আল্লাহ পাক তুমি কবুল করে নিও। এই ঈমানওয়ালা মুসলমান, যাদের মা রয়েছে, যাদের আব্বা রয়েছে, আল্লাহ নবী বলেন, যদি মা বাপের দিকে রহমতের দৃষ্টিতে তাকানো হয়, আমার আল্লাহ পাক ওই বান্দার আমলনামায় মকবুল হজের সওয়াব লিখে দেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। এই ঈমানওয়ালা মুসলমান, আমি আপনাকে জানাতে চাই, আমরা কতটা আল্লাহওয়ালা হতে পেরেছে, কতটা দিনদার হতে পেরেছে। কুতুবউদ্দিন কাকি বখতিয়ারি রহমাতুল্লাহ আলাইহি দিল্লির জমিনের বুকে শুয়ে রয়েছে। মা যেমন হওয়া দরকার, সন্তানও তেমন হওয়া দরকার। সন্তানকে নামাজের জন্য প্রতিদিন বলে, বাবা নামাজে দাঁড়িয়ে যাও। কুতুবউদ্দিন কাকি বখতিয়ারি রহমাতুল্লাহ নিয়ে বলেন, মাগো নামাজ পড়লে কি লাভ হবে, নামাজ পড়লে কি হবে? মায়ের কাছে প্রশ্ন করলেন, মা বললেন, বাবা তুমি নামাজ পড়লে তুমি যেটা খেতে ভালোবাসো আমার আল্লাহ পাক তোমাকে সেটা খাইয়ে দেবে। বলল, মা আমি রুটি আর তরকারি খেতে ভালোবাসি। কুতুবউদ্দিন কাকি বখতিয়ারি রহমাতুল্লাহ আলাইহি আম্মা জান আম্মা জান কুতুবউদ্দিন কাকি বখতিয়ারি রহমাতুল্লাহ আলাইহির আম্মা জান প্রতিদিন কুতুবউদ্দিনের নামাজের বিছানা বিছিয়ে দেয়। কুতুবউদ্দিন কাকি বখতিয়ারি রহমাতুল্লাহ আলাইহির নামাজের পাটি বিছিয়ে দেয় এবং কুতুবউদ্দিন কাকি বখতিয়ারি রহমাতুল্লাহ আলাইহির নামাজের পাটির তলায় মা প্রতিদিন রুটি আর তরকারি রাখতেন। দিল্লি শুয়ে আছেন যিনি, তিনি হলেন কুতুবউদ্দিন কাকি বখতিয়ারি রহমাতুল্লাহ আলাইহি, যার নামে মিনার আছে কুতুবউদ্দিন মিনার। ওই আল্লাহর মাহবুব বান্দা এত বড় আল্লাহর ওলি হলেন কার দোয়াতে? হলেন মায়ের দোয়াতে, মায়ের চেষ্টা। হে ইমানদার মুসলমানেরা, আমি এক নম্বর বলেছি মায়ের দোয়া মহান আল্লাহ কবুল করে নেন, যার জন্য নবী মুসা নবী হইয়াও মেঘকে হুকুম করলে মেঘ আসলো না, কিন্তু আল্লাহর বান্দা হুকুম করলো মেঘ চলে আসলো। এটা নবী মুসা আলাইহিস সালামের দোয়া ছিল, ওই ইমানদার ও মায়ের দোয়া ছিল। ইমানদার মুসলমানেরা, কুতুবউদ্দিন কাকি বখতিয়ারি রহমাতুল্লাহ আলাইহির মা প্রতিদিন নামাজের পাটি বিছিয়ে দেয় আর তলায় রুটি আর তরকারি রেখে দেয়, প্রতিদিন রুটি আর তরকারি রেখে দেয়। একদিন নেমন্তন্ন পড়লো, আমন্ত্রণ পড়লো একটা পাশের বাড়িতে। আসরের নামাজের সময় হয়ে গেল, মা আসতে পারবে কি জানি না। মা ওই কুটুম বাড়িতে তাড়াতাড়ি আসরের নামাজ পড়ে মালিকের দরবারে দোকানে ফরিয়াদ করলো, আই আমার রব, আই আমার প্রভু আল্লাহ, তুমি দয়াময় মাওলা, তুমি বলো না বলো, আমার কুতুবউদ্দিন কাকি বখতিয়ারি, আমার কুতুবউদ্দিন আজ রাত নামাজের পাটিতে দাঁড়াবে, আর যদি রুটি আর তরকারি না পায় তোমার হুকুমের গোলামগিরি করবে না। বললে, আল্লাহ গো, আমার কুতুবউদ্দিন প্রতিদিন তোমার হুকুম আদায় করে, আর নামাজের পরে পাটির তলায় রুটি আর তরকারি পায়, আনন্দের সঙ্গে আবার পরের ওয়াক্তেও নামাজ পড়ে। আজ আমি বাড়িতে নেই, আমি মা বাড়িতে নেই, আমার সন্তানে আজকে যদি ওই নামাজের পাটির তলায় যদি রুটি আর তরকারি না পায়, তাহলে আমার সন্তান আর তোমার হুকুম আদায় করবে না। এই বলে মা কান্নাকাটি করতে আরম্ভ করে দিল। মাওলানা পাক ফেরেশতাকে পাঠিয়ে দিয়ে বললেন, ফেরেশতা যাও যাও, জান্নাত থেকে রুটি আর তরকারি নিয়ে যাও, নামাজের পাটি বিছায়া দাও। নামাজের পাটি বিছায়া দেওয়া হলো। কুতুবউদ্দিন কাকি বখতিয়ারি রহমাতুল্লাহ আলাইহির নামাজের পাটির তলায় নামাজ পড়া হয়ে গেল। অন্য দিনের মতন পাটি তুলতে গিয়ে দেখলো রুটি আর তরকারি প্রচন্ড শর্ট রয়েছে। মা কান্না কান্না অবস্থায় বাড়িতে ফিরে এসেছে। বাড়িতে ফিরে এসে মনে মনে ভাবছেন, আমার সন্তান রুটি আর তরকারি পেল কি জানি না। মা বললেন, ও কুতুবউদ্দিন, তুমি বলো না বলো, তোমার নামাজ।
পরে তুমি রুটি আর তরকারি পেয়েছিলে কি? ওই সময় কুতুবউদ্দিন বলেছিল, মা মা মা, আজ তো তুমি বাড়িতে ছিলে না, আমি নামাজের বাড়িতে দাঁড়িয়েছিলাম। মা, নামাজে ওঠার পরে যে রুটি তরকারি আমি খেয়েছি এটা মা তোমার হাতের বানানো নয়, দুনিয়ার কোনো রুটি তরকারি বলে আমার মনে হয় না। মা গো, প্রতিদিন যে স্বাদ লাগে আজকে তার চাইতে বেশি স্বাদ এবং সুস্বাদু লেগেছে। একবার জোরে হবে না সুবহানাল্লাহ। এ আল্লাহ বান্দা মনে রাখো, কালে কালে যুগে যুগে মহান আল্লাহ পাক ওলিদের দোয়া, মায়েদের দোয়ার ওলি বেনে গেছে। মায়েদের দোয়ায় সন্তান ওলি হয়ে গেছে, মায়েদের চেষ্টায় সন্তানরা ওলি হয়ে গেছে। আমাদের ঘরে মায়েদের অবস্থা কি? আল্লাহ বান্দা তুমি মনে রাখো, খবরদার খবরদার, আমরা দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির উত্তরসূরি বটে। ওই ইমানদার মুসলমানেরা দাদা হুজুর পীর কেবলার করলে, দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির দেখতে পাওয়া যায় পাঁচ পাঁচটা আল্লাহর ওলি মানুষ হয়েছেন। কারণ হলো এটাই, দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির বাড়িতে ফিরে দেখলেন একটা গাছে খেজুর গাছে খেজুর গাছ কাটতে উঠেছে। ওই সময় বাড়ির দিকে তাকিয়েছে, শিবলি যিনি গাছ কাটেন তাকে কি বলে? এদিকে শিবলি বলে তো, তাকে কি বলে? গাছ কাটা, খেজুর গাছ কাটা, নারকেল গাছ ঝোড়া। ওই ব্যক্তিকে বললেন, ও ভাই, তুমি বাড়ির দিকে নজর দিয়ে কি দেখেছ? বলে, হুজুর দেখলাম একটা শাড়ি, একটা শাড়ি দেখতে পেয়েছি। দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি আর দেরি করলেন না, ওই শাড়িটা পরিয়ে দিলেন। কেননা আমার বিবি কোন শাড়ি পরবে এটা দুনিয়ার মানুষ যেন কেউ না দেখে, এই জন্য মেজে হুজুর পীর কেবলা, বড় হুজুর পীর কেবলা নাজমুস শাহাদাত হুজুর আল্লাহর মাদ্রাসা ওলি হয়ে জন্মগ্রহণ করেছে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। হে আল্লাহর বান্দা মনে রাখুন, আল্লাহ পাকের দেওয়ানা বান্দা বান্দিরা এত আল্লাহ ওলি হয়ে গেছেন। মেজে হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি মরে যাওয়ার পরে, মরে যাওয়ার আগে সাইফুদ্দিন সিদ্দিকী একটি বই লিখেছিলেন, জমিয়তে উলামায়ে হিন্দ এবং জমিয়তে উলামায়ে ইসলাম একটি বই, এবং আমি ওই বইটি কিনেছিলাম। ওই সময় সাইফুদ্দিন হুজুর মেজে হুজুরকে বলেছিলেন, আব্বা জান, নারায় তাকবীর, নারায় তাকবীর, মাওলানা ইসমাইল আমিনী সাহেব, নারায় তাকবীর, মাওলানা সাহেব।